আসসালামু আলাইকুম। তোমাদের প্রিয় ক্লাস মজার ক্লাসে স্বাগত জানাচ্ছি নবম শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছে বাংলা বিষয় নিয়ে। চলো শুরু করি আজকের ক্লাস। বিগত ক্লাসে আমরা জেনেছিলাম স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো, এই কবিতার আবৃত্তি এবং এই কবিতার ভেতরে যে কঠিন শব্দগুলো ছিল, হার্ড ওয়ার্ডগুলো ছিল অথবা নতুন শব্দ ছিল, সেই শব্দের অর্থগুলো জেনেছিলাম আমরা বিগত ক্লাসে। আজকের যে ক্লাসটি আমি করতে যাচ্ছি সেটি 6.1.12 কবিতার কাঠামো বুঝি। কবিতার কাঠামো কিভাবে নিরূপণ করতে হয় সেটাও আমরা জানি। সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে আমরা দেখব এই যে এই কবিতাটা রয়েছে, এই যে স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো, এই কবিতাটার কাঠামোগুলো আমরা একটু বিশ্লেষণ করে নিব। চলো, এখানে লেখা আছে স্বাধীনতা, এই কবিতা স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো এবং প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এ কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। তো এখানে বলেছে যে একটি জিজ্ঞাসা, যে এই বাম পাশের যে কলামটি রয়েছে এই কলামের জিজ্ঞাসাগুলো দেওয়া আছে। এখানে 1 2 3 4, চারটি জিজ্ঞাসা রয়েছে এবং চারটি জিজ্ঞাসার জবাব যদি আমরা দিতে পারি তাহলে আমরা বুঝবো যে এই কবিতার কাঠামোটা আমরা মূল্যায়ন করতে পারি বা কাঠামোটা আমরা আলোচনা করতে পারি, বুঝতে পারি, উপলব্ধি করতে পারি। তো এখানে প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটাই হলো অনুপ্রাসের উদাহরণ। এখানে কোন ধরনের অনুপ্রাস রয়েছে বা আদৌ অনুপ্রাসের ব্যবহার হয়েছে কিনা সেই বিষয়ে কথা বলতে হবে। তো আমি এখানে লিখেছি দেখো যে এই তন্দ্রাচ্ছন্ন বিবরণ, ও এখানে উদাহরণ চেয়েছে, কাজে অনুপ্রাস আছে এখানে এবং সেই অনুপ্রাসগুলো কি কি সেটা আমি এখানে দেখানোর চেষ্টা করেছি উদাহরণের মাধ্যমে। এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল পুনরাবৃত্ত, এখানে কি ধরনের অনুপ্রাস ঘটেছে? পুনরাবৃত্ত অনুপ্রাস। কিরকম? তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ, তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ। এখানে দেখো এখানে একটা ন আছে, এখানে ন আছে, আবার এখানে ন আছে, এখানে নয়ের একটা অনুপ্রাস আমরা দেখতে পাচ্ছি। এটাকে বলা হয় পুনরাবৃত্ত অনুপ্রাস। তো এখানে পুনরাবৃত্ত অনুপ্রাসের একটা উদাহরণ দিয়েছি। আরো দেখো, আরো একটা উদাহরণ দিয়েছি, তখন পলকে দারুণ ঝলকে। এখানে দেখো কে, তাই না? পলকে ঝলকে, তারপরে রয়েছে পলকে ল, ঝলকে ল, তাহলে এখানে ল এবং কয়ের অনুপ্রাস ঘটেছে, এটাও পুনরাবৃত্ত অনুপ্রাস। এরপরে রয়েছে উপমার উদাহরণ। এখানে কি আদৌ উপমার ব্যবহার হয়েছে? যদি হয়ে থাকে তাহলে তার উদাহরণটা কি? এখানে আমি লিখেছি দেখো, তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল, হাতের মুঠোয় মৃত্যু, জনসমুদ্রের জোয়ার, গণসূর্যের মঞ্চ, হৃদয় মাঠখানি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৬টি উপমা আমি এখানে উপস্থাপন করেছি। ৬টি না পাঁচটি উপমা আমি এখানে উপস্থাপন করেছি। তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল, এখানে বিকেলকে তন্দ্রাচ্ছন্ন, তন্দ্রার সাথে তুলনা করা হয়েছে। তন্দ্রাচ্ছন্ন মানুষ যেমন কি থাকে, একদম শান্ত, বিকেলটাও এরকম শান্ত। অর্থাৎ সেই যে বিবর্ণ, স্তব্ধ, নিস্তব্ধ বিকেল, সেই বিকেলটাকে তন্দ্রার সাথে তুলনা করা হয়েছে। তার মানে উপমার ব্যবহার এখানে আছে। হাতের মুঠোয় মৃত্যু, মৃত্যু হাতের মুঠোয়। এখানে হাতের মুঠোয় মানে খুব কাছাকাছি, যেটা আমরা ধরতে পারি, ছুঁতে পারি। সেই মৃত্যু যে নিকটবর্তী, এটাকে বোঝানোর জন্যই হাতের মুঠোয় মৃত্যু। এখানে উপমা, এই হাতের মুঠোয়, হাতের মুঠোর সাথে উপমা দেওয়া হয়েছে। কারণ এখানে মৃত্যুটা হলো সম্পূর্ণই অনিশ্চিত, যে কোনো সময় মৃত্যু এসে যেতে পারে বা বেঁচে থাকাটাও অনিশ্চিত, কতক্ষণ বেঁচে থাকবো তা আমরা জানি না। এটা যুদ্ধ সমসাময়িক সময়ের কথা বলা হচ্ছে, এই জন্য এটা বলা হয়েছে হাতের মুঠোয় মৃত্যু। এখানেও একটা উপমার ব্যবহার হয়েছে। তারপরে এখানে দেখো রয়েছে জনসমুদ্রের জোয়ার। এখানে জনসমুদ্র জোয়ার সমুদ্রের সাথে তুলনা করা হয়েছে। কি কি তুলনা করা হয়েছে? তুলনা করা হয়েছে যে বিপুল পরিমাণ জনসমাগম, সেটাকে তুলনা করা হয়েছে জনসমুদ্রের সাথে। তারপরে রয়েছে গণসূর্যের মঞ্চ, গণসূর্যের মঞ্চ, সূর্যের মঞ্চ। এখানে গণসূর্য মানে এই যে জনগণ, এই যে বিপুল পরিমাণ বিপ্লবী জনতা একত্র হয়েছিল, তাদেরকে সূর্যের সাথে তুলনা করা হয়েছে। এখানেও একটা উপমার ব্যবহার করা হয়েছে। তারপরে বলেছে হৃদয় মাঠখানি, হৃদয় মাঠখানি, হৃদয় মাঠ, মাঠের সাথে হৃদয়ের তুলনা করা হয়েছে। মাঠের যে প্রশস্ততা, যে ব্যাপকতা, যে ব্যাপ্তি, সেই ব্যাপ্তির সাথে হৃদয়ের তুলনা করা হয়েছে। উন্মুক্ততার সাথে হৃদয়কে তুলনা করা হয়েছে। কারণ যারা মুক্তিকামী জনতা, তাদের মনটা ছিল অনেক প্রশস্ত এবং তাদের সেই প্রশস্ত মনে তারা কি কামনা করছিল? বাংলাদেশের স্বাধীনতা। এই জন্য হৃদয়ের সাথে মাঠের একটা সম্পর্ক এখানে উপস্থাপন করেছে। তার মানে এখানে উপমার ব্যবহার করা হয়েছে। তার মানে কবিতাটির মধ্যে যথেষ্ট পরিমাণ উপমার ব্যবহার হয়েছে। এরপরে রয়েছে লয়ের প্রকৃতি। কি ধরনের লয় রয়েছে? লয় মানে পড়ার গতি। এই কবিতাটি কি ধীর লয়ের না দীর্ঘ লয়ের, কোন লয়ে পড়া যায় সেটা। তো দেখো এখানে আমি কি লিখেছি, কবিতাটি গদ্য ছন্দে রচিত, তাই এটি একটি ধীর লয়ের কবিতা। এটি খুব দ্রুত পড়া যায় না, খুব দ্রুত পড়লে এর যে শ্রুতি মধুরতা সেটা বিনষ্ট হয়। কাজেই এটা ধীর লয়ের একটি কবিতা, ধীরে পড়লে এটা সুন্দর লাগে, যেহেতু গদ্য কবিতাগুলো ধীর লয় বা মধ্যম লয়ের। তবে এখানে ধীর লয়ের কবিতা এটা পড়ার ক্ষেত্রে এটা আমরা মধ্যম লয়েও পড়তে পারি। তো এটা সুন্দর হয় ধীর লয়ে পড়লে, কাজে আমি এখানে দিয়েছি এটা ধীর লয়ের কবিতা। ছন্দের ধরন, এটি একটি গদ্য কবিতা। গদ্য কবিতাগুলোতে কিন্তু চরণের শেষে অন্তমিল থাকে না। তো কাজেই এখানে কি হবে যে এটি গদ্য ছন্দে লেখা, লাইনের মাঝে কখনো কখনো লাইনের শেষে মিল খুঁজে পাওয়া যায়, কখনো কখনো একটু মিল পাওয়া যায়। সেটা কোথায় পাওয়া যায়? লাইনের শুরুতেও পাওয়া যেতে পারে বা মাঝেও পাওয়া যেতে পারে বা শেষেও পাওয়া যেতে পারে। তো এখানে সেই ধরনের মিল আমরা কিছু মিল খুঁজে পাই, তবে সেটাকে আমরা অন্তঃমিল বলতে পারি না, বা চরণের শেষের যে মিলটা সেই মিলটা আমরা এটা বলতে পারি না। অর্থাৎ এটি লাইনের মাঝে বা শুরুতে অথবা কখনো কখনো শেষে এর কিঞ্চিত মিল খুঁজে পাওয়া যায়। তো এই হলো আমাদের এই যে স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো এই কবিতার যে কাঠামো ছিল সেই কাঠামোগত আলোচনাটা। আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং তোমাদের কাছে এই কাঠামোটা এখন বিশ্লেষণ করা সহজতর হয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি আরো একটি আগামী ক্লাসের প্রত্যাশা রেখে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।